অবশ্যই এনার কাছে এসে আমার কিছু ভালো লেগেছে বা আমি ভালো কিছু দেখতে পেয়েছি। এনার কিছু পরামর্শে আমি আমার নিজের শরীরের ওজন প্রায় 9 কিলো কমিয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। প্রিয় দর্শক, পীস লাইব্রেরী ডায়াবেটিস সেন্টার থেকে আমি এমডি আব্দুল কাইয়ুম বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে একটি সাক্ষাৎকার ভিডিও। সাধারণভাবে আপনারা জানেন যে peace library diabetes centre diabetes নির্মূল করার জন্য, ডায়াবেটিস রিভার্স করার জন্য কাজ করে যাচ্ছে। 4 বছর থেকে আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। সেখানে প্রচুর মানুষ আলহামদুলিল্লাহ আমাদের দ্বারা উপকৃত হয়েছে, তারা ওষুধ থেকেও বেরিয়েছে, ওষুধ মুক্ত হতে পেরেছে আলহামদুলিল্লাহ। এবং আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমাদের যে প্রোডাক্ট আইটেমগুলো সাধারণভাবে বিভিন্ন জায়গাতে মানুষ এবং আমাদের এখানে যে চিকিৎসা করিয়ে যে জিনিসটা পাচ্ছে আর কি, সেটা হচ্ছে কি যে যেরকম আমাদের ডায়াবেটিস আটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত পশ্চিমবঙ্গের প্রথম, যেটা আমরা আলহামদুলিল্লাহ এটা রেডি করেছি। এবং আমাদের ছাতু দেখতে পাচ্ছেন, ডায়াবেটিস ছাতু, এটা ইন্ডিয়ার প্রথম, ইন্ডিয়াতে প্রথম। এছাড়াও আমাদের ডায়াবেটিস বিভিন্ন কিছু রয়েছে, যেমন ডায়াবেটিস নিমকি। তো এছাড়াও আরও অনেক জিনিসই আছে আমাদের কাছে। আমাদের ওয়েবসাইট peacehoney.in, peacehoney.in গেলে আপনারা বিভিন্ন আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাবেন। এটা ছাড়া আরও প্রচুর প্রোডাক্ট আছে। তো মূল বিষয় যেটা হচ্ছে যে আমাদের এখানে শুধু ডায়াবেটিসই যে ভালো হয় এমনটি ব্যাপার না। তো আমাদের এখানে ডায়াবেটিস সহ আরও বেশ কয়েকটা রোগের আমরা চিকিৎসা করে থাকি, যেটা আমাদের mdabdulkaiyum.com গিয়ে সেটা আপনারা দেখতে পাবেন। মূলত আজকের ভিডিও যেটি হচ্ছে যে আমাদের পাশে একজন বিখ্যাত ব্যক্তি আমাদের আব্দুল জব্বার ভাই উনি আছেন। তো ওনার পরিচয়টা আমরা জেনে নেব এবং ওনার সঙ্গে মূলত উনি যে আমাদের কাছে চিকিৎসা করাচ্ছেন ওনার জন্য এমনটি ব্যাপার না, মূলত ওনার ওয়াইফকে চিকিৎসা করান, শুধু পরামর্শ আমাদের কাছ থেকে নলেজ নিয়ে নিয়ে ও নিজে নিজেই আলহামদুলিল্লাহ উনি কিন্তু অনেক ওজন কমিয়েছেন, সেটাই আমরা দেখাবো। এর আগে আমরা একটা ভিডিও করেছি যে আপনি আমাদের কাছে চিকিৎসা না নিয়েও বাড়িতে বসে কিভাবে ওজন কমাতে পারবেন, এটার উপরে আমরা একটা ভিডিও দিয়েছি। আপনারা যদি দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে, সেখানে আপনারা সেই ভিডিওটি পেয়ে যাবেন। এখন তার একটা বাস্তব উদাহরণ এবং প্রমাণ আমাদের আব্দুল জব্বার ভাই, উনি অনেক দূর থেকে এসেছেন। তো ওনার বাড়ি অবশ্যই আপনারা জানতে পারবেন ওনার মুখ থেকেই। তো উনি কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু চিকিৎসা নিয়ে, পরামর্শ নিয়ে যেভাবে করে সেরকমভাবে কিন্তু উনি চিকিৎসা সিস্টেমে কিন্তু ও করেনি, কিন্তু ও আমাদের কাছ থেকে যেহেতু চিকিৎসা করাতে আসছেন এই জন্য উনি নলেজটা পেয়ে গেছেন। যেহেতু আমরা বলি নলেজ এবং ডিসিপ্লিন, তো নলেজ এবং ডিসিপ্লিন এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নলেজ এবং ডিসিপ্লিন, ও যেহেতু এখান থেকে নলেজ পেয়ে গেছে এবং ও শুধু ডিসিপ্লিনটা মেনটেন করাতে আলহামদুলিল্লাহ উনি অনেকটাই ওজন কমিয়েছে। তো আমাদের ভাই আব্দুল জব্বার, আপনার নাম, পেশা এবং আপনার বাড়ি এগুলো যদি আমাদের দর্শকদেরকে বলতেন, দিয়ে শুরু করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আব্দুল জব্বার। আমার পরিচয় অনেকেই হয়তো জানেন। আমি দক্ষিণ দিনাজপুর বংশের থানা নূরপুর থেকে। বর্তমানে আমি শিক্ষকতা করছি আমাদের শিমুলতলা নিউ ফারাক্কায়। আমি ভাইয়ের কাছে এর আগেও এসেছিলাম আমার স্ত্রীকে নিয়ে।
মাঝে আমার স্ত্রীর কিছু শারীরিক অসুস্থতার জন্য হয়তো গ্যাপ গেছে, আবারও এখানে এসেছি। অবশ্যই এনার কাছে এসে আমার কিছু ভালো লেগেছে বা আমি ভালো কিছু দেখতে পেয়েছি। এনার কিছু পরামর্শে আমি আমার নিজের শরীরের ওজন প্রায় 9 কিলো কমিয়েছি। আর আমার স্ত্রীর বেশ কয়েক বছর থেকে সুগারে উনি ভুগছেন। তো আমি এসেছিলাম ওনার কাছে, মোটামুটি 3 মাস আমরা চিকিৎসা করার পর বেশ ভালো রেজাল্ট পেয়েছিলাম। কিন্তু শারীরিক অসুস্থতা বলতে পেটে পাথর, মানে মাঝে একটু অপারেশনের জন্য কিছুটা গ্যাপ গিয়েছিল, আবার আমরা পুনরায় এসেছি। তো ইনশাআল্লাহ আশা করছি হয়তো এবার পরিপূর্ণ সুস্থতা নিয়ে আল্লাহ যদি রাজি থাকেন তো হয়তো আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারবো। আর আমাকে যারা ছিলেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, এবং যারা দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই আপনারা আসবেন। এখানে যথেষ্ট আপনাদের মানে খুব ভালো করে চিকিৎসা করা হবে। আর রাসূলের সুন্নাহ পদ্ধতিতে ইনশাআল্লাহ আপনারা এখানে সর্বরকম চিকিৎসা পাবেন এবং পরামর্শ পেয়ে যাবেন।
আচ্ছা, আপনি আমাদের এটা পরিচয় জানলেন কিভাবে, জানলেন কিভাবে, জেনেছিলেন?
আমার এক বন্ধু ছিল আনিকুল ইসলাম, ওনার বাড়ি রায়গঞ্জের দিকে। তো ভাইয়ের সঙ্গে জালসাতে একদিন সাক্ষাৎ, ওনার সঙ্গে একটু আমি মানে আলোচনা করছিলাম যে আমার স্ত্রীর হালকা বয়সে সুগার। আমি শুনলাম যে এমনিতেই সুগার যাদের হয় অ্যালোপ্যাথি চিকিৎসা নিলে হয়তো নানান রকম সাইড এফেক্ট হয়তো অনেক কিছু আবার রোগ ব্যাধি হয়ে যেতে পারে। সেজন্য আমি ভাবছিলাম যে এমন কোনো জায়গা বা এমন কোনো চিকিৎসা যেটা নিলে হয়তো সুগার সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। আমাকে ভাই আপনার ঠিকানা দিলেন যে আপনি ওখানে যেতে পারেন, দেখাতে পারেন, বেশ ভালো। ওনার পরামর্শেই আপনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা, তো সম্ভবত আনিকুল ইসলাম ভাইয়ের সঙ্গে আমাদের একটা ভিডিও আছে, উনি সম্ভবত আমার ঠিকঠাক মনে পড়ছে না, মনে হয় পেটের পাথরের জন্য মনে হয় চিকিৎসা করিয়েছিলেন, এখান থেকে পেটের পাথর ওনার ভালো হয়েছে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেক আগেকার হয়ে গেল তো ঠিকঠাক মনে হয়, কারণ অনেক প্রচুর পেশেন্ট যেহেতু আমাদের সঙ্গে ভিডিও হচ্ছে, তারা উপকৃত হচ্ছে এবং তাদের সঙ্গে এই হচ্ছে, এই জন্য অতগুলো মনে থাকে না।
হুম হুম।
তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে উনি আমাদের কাছ থেকে মূলত উনি ওজন কমিয়েছেন 9 কিলো। তো এমনি আমাদের কাছ থেকে শুধু আমাদের যে নলেজ, যেগুলো আমরা সাধারণভাবে আমাদের সঙ্গে যে রোগী যে আসে, রোগীর সঙ্গে যে লোক আসে, সে এমনি আমাদের কাছে আস্তে আস্তে এমনিতেই নলেজ অনেক পেয়ে যায়। আর যেগুলো আমরা বই দিয়ে থাকি, হ্যাঁ, তাকে প্রেসক্রিপশন দিয়ে থাকি, তাকে গাইডলাইন দিয়ে থাকি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ, ফোনে কথাবার্তা, এইসবগুলোতে একটা মানুষ সাধারণভাবে তার নিজের শরীরকে সুস্থ রাখার জন্য যথেষ্ট নলেজ পেয়ে যায়। একটা মানুষ যদি সচেতন হয় এবং সে যদি একটু মানে যদি একটু ডিসিপ্লিন যদি সে মেনটেন করে, তাহলে ইনশাল্লাহ তার না ওভারওয়েট থাকবে, তার না সুগার থাকবে, না হাই প্রেশার থাকবে, যে সমস্যাগুলো আমরা নর্মালি লাইফস্টাইল ডিজিজগুলো সাধারণত, সেগুলো ইনশাল্লাহ থাকবে না। তো ভাই উনি সেটাকে মেনটেন করেছে, আলহামদুলিল্লাহ। উনি 9 কেজি ওজন কিন্তু আমাদের পরামর্শ মেনে এমনিতেই নিজে নিজেই কিন্তু কমিয়ে নিয়েছে। হ্যাঁ, তো এটা আপনারাও পারবেন। তো আপনারা কিভাবে পারবেন, তো এর জন্য আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন নিয়মিতভাবে, এবং অলরেডি আমাদের একটা ভিডিও আছে, আপনারা চ্যানেলে গিয়ে খুঁজবেন, অথবা আমরা চেষ্টা করবো এটা ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে সেটা আমরা দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা সহজভাবেই আপনারা বাড়িতে বসেই ওজনটা কমাতে পারেন। তারপরেও যদি কারো সমস্যা মনে হয় বা সে হয়তো ঠিকঠাকভাবে পারছেন না, মেনটেন করতে পারছেন না, হ্যাঁ, তাহলে সেটা আমাদের ডায়াবেটিস সেন্টারে এসে আপনারা সেটা নিতে পারেন, চিকিৎসা নিতে পারেন, পরিষেবা নিতে পারেন। হয়তো আপনারা অনেকেই ভাবছেন যেহেতু দক্ষিণ দিনাজপুরের মানুষ, তার মানে হয়তো অনেকে ভাববেন যে দক্ষিণ দিনাজপুর মানে দক্ষিণ দিনাজপুরেই হয়তো চিকিৎসাটা হচ্ছে নাকি। তো মূলত আমাদের এটা দক্ষিণ দিনাজপুর নয়, মূলত এটা হচ্ছে Murshidabad Dhulian, peace library diabetes centre, Chandpur.
আমার বাড়ি থেকে প্রায় 150 কিলোমিটার দূরত্ব।
ওনার বাড়ি থেকে এটা 150 কিলোমিটার দূরত্ব, তার মানে 150 কিলোমিটার দূরে উনি এখানে এসেছেন আর কি। তো আমাদের যোগাযোগ number, WhatsApp number, phone number, আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। সেই নাম্বারটি হচ্ছে 9732624907। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের বিস্তারিত তথ্য আপনি ওখান থেকেই পেয়ে যাবেন। এবং আমাদের ওয়েবসাইটে যাবেন mdabdulkaiyum.com, সেখানে গিয়ে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারেন। সেখানে FAQ যে আছে দেখবেন, সেখানে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আছে। আপনারা হয়তো ভাবছেন যে বিভিন্ন প্রশ্ন আপনাদের আছে, আমি জানি, সেই প্রশ্নের উত্তরগুলো অলরেডি আমরা দিয়ে রেখেছি আমাদের ওয়েবসাইটে। তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট mdabdulkaiyum.com, এখানে গিয়ে আপনারা দেখতে পাবেন। এবং আমাদের প্রোডাক্ট সংক্রান্ত যতগুলো আপনারা তথ্য জানতে চান এবং আমাদের প্রোডাক্ট আরও কী কী প্রোডাক্ট আছে যদি আপনারা জানতে চান, তাহলে peacehoney.in, peacehoney.in এই ওয়েবসাইটে গিয়ে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।